আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وعن جابر بن عبد الله رضي الله عنهما أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول: لما كذبتني قريش قمت في الحجر فجعل الله لي بيت المقدس فطفقت أخبرهم عن آياته وأنا أنظر إليه، أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, তামাম তারিফ মহান রব্বুল আলামিনের দরবারে যে মনিব আমাদেরকে আজকে বাইতুল মুকাদ্দাস কেন মুসলমানদের কাছে এত গুরুত্ব এই বিষয়টি নিয়ে আলোচনা করার মাজলিসে উপস্থিত হওয়ার তৌফিক, মানসিকতা, সুযোগ, সুস্থতা দান করেছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজিরিন, বাইতুল মুকাদ্দাস মুসলমানদের কাছে অনেকগুলো কারণে গুরুত্বপূর্ণ তাৎপর্য রাখে। তার মধ্যে আমি আপনাদের সামনে কয়েকটি আয়াতে কারিমা পেশ করব, যে আয়াতগুলোতে সরাসরি আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসের গুরুত্ব বর্ণনা করেছেন। প্রথমে তো আপনারা সকলে জানেন যে মিআরাজের আয়াত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত মিআরাজ করিয়েছেন। এই আয়াতে কারিমাটি সূরা বানী ইসরাঈলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র মহামহিম তিনি, যিনি তার বান্দাকে রাতে ভ্রমণ করালেন আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসা পর্যন্ত, যার আশেপাশে আমরা দিয়েছি বরকত, যেন আমরা তাকে আমাদের নিদর্শন দেখাতে পারি। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। প্রিয় হাজিরিন, দ্বিতীয় আয়াতটি সূরা আল আম্বিয়া 71 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসের কথা, ওখানে বাইতুল মুকাদ্দাস এবং তার আশপাশে বরকতে পরিপূর্ণ রয়েছে, আল্লাহ তাআলা বরকত দান করেছেন, এগুলো বলেছেন। যেমন আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন, এবং আমরা তাকে ও লূতকে উদ্ধার করে নিয়ে গেলাম সে দেশে যেখানে আমরা কল্যাণ রেখেছি সৃষ্টি জগতের জন্য। এখানে সে দেশে যেখানে আমরা কল্যাণ রেখেছি সৃষ্টি জগতের জন্য, ওই সে দেশ মানে বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিন।
তৃতীয় নম্বর আয়াত, এটাও সূরা আম্বিয়ার 81 নম্বর আয়াত। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়ালি সুলাইমান রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা ওয়া কুন্না বিকুল্লি শাইইন আলিমিন। আর সুলাইমানের বশীভূত করে দিয়েছিলাম প্রবল বায়ুকে, সেটা তার আদেশে সে দেশের দিকে প্রবাহিত হতো যেখানে আমরা প্রভূত কল্যাণ রেখেছি, আর প্রত্যেক বিষয় সম্পর্কে আমরা এই জ্ঞানী। এখানে আল্লাহ তাআলা যে বলেছেন সে দেশের দিকে প্রবাহিত হতো প্রভূত কল্যাণ যে দেশে রেখেছি, যে দেশে কল্যাণ রেখেছি সে দেশ কোন দেশ? তাফসিরের কিতাবগুলোতে আসছে বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিন। প্রিয় দর্শক শ্রোতা, এভাবে কালামুল্লাহ শরীফে বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের বিভিন্ন জায়গাতে মসজিদুল আকসা তথা বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল মুকাদ্দাসের আশপাশের জায়গা বরকতে পরিপূর্ণ বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়েছেন, সরাসরি বলেছেন। আসেন আমরা হাদিস শরীফ থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে আমরা শুনি মসজিদুল আকসার ফজিলত, তাৎপর্য। আমাদের নবীজি স্বয়ং কাফেরদের সাথে মসজিদে আকসার গুণাবলী বর্ণনা করেছেন। দলিল সহিহ বুখারী হাদিস নাম্বার 3886 নাম্বার হাদিস। عن جابر بن عبد الله رضي الله عنهما أنه سمع رسول الله صلى الله عليه وسلم يقول, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, লাম্মা কাযযাবাতনি কুরাইশুন, আমাকে যখন কুরাইশরা মিথ্যা প্রতিপন্ন করছিল, কুমতু ফিল হিজর, আমি বাইতুল্লাহর কাবার হিজর নামক স্থানে দাঁড়ালাম। ফাজালাল্লাহু লি বাইতাল মাকদিসি, তখন আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসকে আমার সামনে তুলে ধরলেন। ফাতাফিকতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাইহি, তখন আমি বাইতুল মুকাদ্দাসের নিদর্শনগুলো দেখে দেখে তাদের কাছে ব্যক্ত করছিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাইতুল মুকাদ্দাস যদি গুরুত্বপূর্ণ না হতো তাহলে আল্লাহ তাআলা এভাবে বাইতুল মুকাদ্দাসকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তুলে ধরতেন না। প্রিয় দর্শক শ্রোতা, আরও একটি গুরুত্বপূর্ণ হাদিস আপনাদেরকে আমি শোনাচ্ছি বাইতুল মুকাদ্দাসের তাৎপর্য নিয়ে। হাদিসটি মুসলিম শরীফের 3274 নম্বর হাদিস। হযরত ইবনে আব্বাস থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন, আন্নাহু ক্বালা ইন্না ইমরাআতান ইশতাকাত শাকওয়া, একজন মহিলা সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলো। ফাকালাত, সে বলতে লাগলো, ইন শাফানি আল্লাহু লা আখরুজান্না ফালা উসাল্লিয়ান্না ফি বাইতিল মাকদিস, আল্লাহ তাআলা যদি আমাকে এই দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তিদান করেন, শিফাদান করেন, তাহলে আমি বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করব। ফালা উসাল্লিয়ান্না, অবশ্যই অবশ্যই আমি বাইতুল মুকাদ্দাসে নামাজ আদায় করার জন্য বের হয়ে যাব। ফাবারাত, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে মুক্ত করে দিলেন। প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে বাইতুল মুকাদ্দাসের গুরুত্ব বর্ণনা করতে গিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরো অনেক হাদিস আছে। আসেন আরেকটি হাদিস আমরা শুনি। বাইতুল মুকাদ্দাসের মধ্যে সালাত আদায় করার একটি আলাদা ফজিলত আছে, এই জন্য এটা আমাদেরকে রক্ষা করতে হবে। দলিল ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 1408 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে আমরিন আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال লাম্মা ফারাগা সুলাইমান ইবনু দাউদা মিন বিনাই বাইতিল মাকদিসি সাআলাল্লাহ সালাসান। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন বাইতুল মুকাদ্দাসকে নির্মাণ কাজ শেষ করলেন, সম্পূর্ণ করলেন, তখন আল্লাহ তাআলার কাছে তিনি তিনটি জিনিস প্রার্থনা করেছিলেন। এক নাম্বার, হুকমান ইউসাদিফু হুকমাহু, আল্লাহর হুকুম মতো সুবিচার, ন্যায় বিচার। নাম্বার 2, ওমুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদিহি, এমন রাজত্ব যে রাজত্ব তার পরে আর কাউকে দেওয়া হবে না। নাম্বার 3, ওয়া আল্লা ইয়াতি হাযাল মাসজিদা আহাদুন লা ইউরিদু ইল্লা সলাতা ফীহি ইল্লা খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তৃতীয় নাম্বার যে প্রার্থনাটা তিনি করেছিলেন সেটা হলো যে কোনো ব্যক্তি যদি এই মসজিদে বাইতুল মুকাদ্দাসে শুধুমাত্র সালাত আদায়ের উদ্দেশ্যে ভ্রমণ করে যায়, তাহলে তার যেন গুনাহগুলো এমনভাবে ক্ষমা করে দেওয়া হয় যেমন তার মা কিছুক্ষণ আগে তাকে প্রসব করেছে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, অর্থাৎ যেন নিষ্পাপ বানিয়ে দেওয়া হয়। প্রিয় দর্শক ও শ্রোতা, নবীজি নিজের হাউজে কাউসারের বর্ণনা করতে গিয়ে বাইতুল মুকাদ্দাসের সাথে তুলনা করেছেন। দেখেন দলিল ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার 4301 নম্বর হাদিস। আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, ইন্নালি হাউজান মা বাইনাল কাবাতি ওয়া বাইতুল মাকদিসি, আমার জন্য বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বিস্তৃত একটি ঝর্ণা আছে। আবিয়াযা মিসলাল লাবানি আনিয়াতুহু আদাদুন নুজুম, সে হাউজের পানি হবে দুধের মতো দবদবে সাদা, এবং এই হাউজের পাশে যে পানপাত্রগুলো থাকবে সেগুলোর পরিমাণ হবে এমন অসংখ্য গণিত যেমন তারকারাজি অসংখ্য গণিত। ওয়া ইন্নালি আকসারুল আম্বিয়াই তাবআন ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন অন্যান্য সকল নবী রাসূলের অনুসারীর চেয়ে আমার অনুসারীর সংখ্যা হবে অনেক বেশি। প্রিয় হাজিরিন, এইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জান্নাতে হাউজে কাউসার দান করা হবে, এই হাউজে কাউসারটা কত বড় হবে এর পরিমাণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাসূল বলেছেন, মা বাইনাল কাবাতি ও বাইতুল মাকদিস, কাবা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বিস্তৃত হবে আল্লাহ রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কাউসারের হাউজের পরিমাণটা। আরও একটি হাদিস আপনাদেরকে শোনাই, সর্বশেষ হাদিসটি যেটি বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হাদিস, খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবীজি বলেন, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যারা থাকবেন তারা সদা সর্বদা হকের উপর অটল অবিচল থাকবে। হাদিসটি শুনেন, আল্লাহ রাসূল ইরশাদ করেছেন, লা তাজালু তাইফাতুম উম্মতি আলা দ্বীনি যাহিরিন, অবশ্যই একদল উম্মত, আমার একদল উম্মত তারা দ্বীনের উপর অটল অবিচল থাকবে। লিআদুউইহিম কাহিরিন, তারা তাদের শত্রুদের উপর কঠিন থাকবে, কঠোর থাকবে, শত্রুদের প্রতি তারা থাকবে কঠোর। লা ইয়াদুররুহুম মান খালাফাহুম, তাদের যারা বিরোধিতা করবে কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না, তবে যতটুকু আল্লাহ তাআলা চান, যা বিপদ আপদ আল্লাহ তাআলার পক্ষ থেকে যতটুকু নির্ধারিত করা আছে এতটুকু আসবে। ইহা ব্যতীত তাদের যারা বিরোধিতা করবে এক চুল পরিমাণও এর বেশি ক্ষতি করতে পারবে না। হাত্তা ইয়াতিয়াহুম আমরুল্লাহ, এমত অবস্থায় আল্লাহর হুকুম তাদের কাছে চলে আসবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত তারা এভাবেই থাকবে। ওহুম কাযালিক, তারা এভাবেই থাকবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে উম্মতেরা কিয়ামত পর্যন্ত অটল অবিচল থাকবে হকের উপরে, তারা কোথায় থাকবে? ওয়া আইনাহুম? ক্বালা বাইতুল মাকদিসি ওয়া আকনাফু বাইতুল মাকদিস, তারা হলো বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল মুকাদ্দাসের উপকণ্ঠে যারা অবস্থান করবে তারা। এখন প্রশ্ন হলো, গাজা যেখানে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে এবং রাফা, এগুলো কি বাইতুল মুকাদ্দাসের অন্তর্ভুক্ত কি না? অবশ্যই এই হাদিসের ব্যাখ্যা গ্রন্থকারগণ লিখেছেন যে অবশ্যই গাজা সিটি, গাজা উপত্যকা বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল মুকাদ্দাসের উপকণ্ঠের অন্তর্ভুক্ত। এই জন্য আমি অনুরোধ করব প্রিয় মুসলিম ভাই বোনদের প্রতি, আমাদের গাজার মুসলমান ভাই বোনদের প্রতি, ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের প্রতি আমরা সহানুভূতি জানাবো। যেভাবে তাদেরকে নির্মমভাবে ইসরায়েলি সন্ত্রাসীরা বর্বর হামলা করে সন্ত্রাসী কায়দায় তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে, আমরা তাদের বিরোধিতা করি, তীব্র নিন্দা জানাই এবং ফিলিস্তিনের পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ। আমাদের যার যা আছে যথাসাধ্য দিয়ে আমরা ইনশাআল্লাহ ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে ফিলিস্তিনের পক্ষে থাকার তৌফিক দান করেন। আরেকটি আবদার হলো, এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত পর্যন্ত বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল মুকাদ্দাসের উপকণ্ঠের লোকগুলো হকের উপর থাকবে। আমি এবং আমার মতো অন্য কোনো লোক যদি বলে যে হামাস যারা ফিলিস্তিনের মুসলমানদের পক্ষে যুদ্ধ করতেছে, তাদের দাড়ি নাই, তাদের আকীদা ভালো না, তাদের ঈমান ঠিক নাই, তারা নামাজ পড়ে না, তাদের দ্বারা কি জিহাদ হবে? এ সমস্ত খুরা যুক্তি দিয়ে যে সমস্ত লোকগুলো বিভ্রান্ত ছড়াচ্ছে মুসলমানদের মধ্যে, অবশ্যই তাদের কথা প্রত্যাখ্যান করতে হবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে গ্রহণ করতে হবে। এই জন্য আমরা কখনো কারো এরকম বিভ্রান্তমূলক কথাতে আমরা হতবিব্রত হব না ইনশাআল্লাহ। ফিলিস্তিনের পক্ষে আমাদের সমর্থন ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। বাইতুল মুকাদ্দাস এবং বাইতুল মুকাদ্দাসের উপকণ্ঠের লোকগুলোর প্রতি যেন আমাদের ভালোবাসা অবিরাম থাকে, এই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।